Group C D. আর দুই হচ্ছে যে আমাদের দেখতে হবে যে এভিডেন্সে কি আছে। একটা দেখুন, আইনে হচ্ছে হাজার জন স্কট ফ্রি হতে পারে, প্রিন্সিপাল অফ ল, কিন্তু একজনও ইনোসেন্ট যেন শাস্তি না পায়। এই দিকটা ভেবে আমার যেটা মনে হয় সেটা যেটা তোমরা করতে পারো, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে এর মধ্যে রাখবো না, কারণ যেহেতু এডুকেশন ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেসটা চলছে, আমি কথা দিচ্ছি যে আমাদের government group C, group D এবং টিচার্স সবার জন্যই রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টে যাবে। আমরা জাস্ট আইনের কাগজপত্র তৈরি করছি এবং সেই জন্য একটু অপেক্ষা করছি, কারণ আমরা এক মাসের মধ্যে করতে হয়, তাড়াহুড়ো করে আমরা ভুল করতে চাই না, কারণ আপনাদের ভবিষ্যৎ আছে, আপনাদের পরিবার আর পরিবার আছে, আপনারা অনেকেই লোন টোন নিয়ে বসে আছেন। ন্যাচারালি গ্রুপ সি এর একটা চাকরি পাওয়া চারটিখানি কথা নয়, এবং গ্রুপ ডিও, তারপরে চাকরিতে ব্রেকিং এর ব্যাপার আছে, যদি সব বাতিল করে দেয়, একটা চাকরিতে ব্রেক হয়ে গেলে এতদিন যে চাকরি করেছেন সেটাও প্রবলেমেটিক হয়ে যায়। কাজেই আমার মনে হয় আমাদের রিভিউ করতে করতে হয়তো আগামী মাসের প্রথম সপ্তাহ হয়ে যেতে পারে, সেটা আমরা দেখে নেবো আমরা কবে করবো না করবো, সেটা আইনত আইনত যারা আইনজীবীরা আছেন, আমরা সবচেয়ে ভালো ভালো আইনজীবী দেবো এবং তাদের দিয়ে আমরা তো চাই পুরো লিস্টটাকে তারা আবার নতুন করে তাদের যাতে পরীক্ষা দিতে না হয়। যদি কোর্ট মানবিকতার সাথে বিচার করে এতদিন ধরে তারা চাকরি করছেন, চাকরিটা সবার বজায় থাকে, এটা আমরা নিশ্চয়ই চাই, সেই জন্য আমরা একটা চেষ্টা করব। কাজে এখন আমি আইনের, সেই জন্য আইনের দিকে সম্মান দিয়ে আইন মেনে, আমার মনে হয় ওরা আমার একটা চিঠি আমি এক্ষুনি পেয়েছি ওদের, তোমাদের তোমাকে ওরা কালকেও বলেছিল এবং আমিও চিঠিটা পড়লাম, যেখানে ওরা একটা লাইভলিহুডের কথা বলেছেন।
ম্যাডাম।
দেখো, এক হচ্ছে কোর্ট যদি সম্পূর্ণ রিজেক্ট করে দেয় তখন অন্যভাবে কি করা যায় সেটা আমরা অল্টারনেটিভ ভাববো, কিন্তু এখন তো আমাদের হাতে সময় আছে কোর্টে রিভিউ করবার, সেই জন্য এই সিদ্ধান্তটা নিয়ে আপনাদের ভাবতে হবে না, এটা আমরা ভাববো। এখন আপাতত আপনারা তো কেউ মাইনে পাচ্ছেন না, আপনাদের সংসার কি করে চলবে? এবং সেই জন্য আমি মনে করি যে আমাদের অনেকগুলো সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে, যেখান থেকে আমরা যে মানুষরা তার পরিবার চালাতে পারে না, পরিজনদের অসুবিধে হয়, কারো বৃদ্ধা বাবা মা আছে, কারো সংসার আছে, মানবিকতার দিক থেকে ভেবে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে নয়, Chief secretary, labour secretary, labour minister এবং আমাদের যে আইনজীবী যারা আছেন দেবাঞ্জন মণ্ডল সহ এদের সবার সাথে কথা বলে আমরা একটা ওয়ে আউট যেটা বের করেছি। আমরা ডানলপের যে শ্রমিকদের কলকারখানা বন্ধ দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু আমরা দশ হাজার টাকা করে এক্সগ্রাসিয়া দিই আজকে দীর্ঘদিন ধরে। আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি, যদি ওরা ওপিনিয়ন দেয়, যদি ওরা সবাই এক থাকে। এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে, আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কারণ আমরা কোর্টের রায়টা মানবো। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর, আমি তো বলেছি যে আমরা কোর্টে যাচ্ছি, আমরা রিভিউ করব, এবং সেক্ষেত্রে তো খরচা ওদের করতে হবে না, খরচাটাও গভর্নমেন্টই করবে, গভর্নমেন্টই দেখে দেবে। নাম্বার থ্রি হচ্ছে, যদি কোর্ট অ্যালাউ করে ওদের কাজ করতে বেটার, যদি কোর্ট ওখানে অ্যালাউ না করে সেটা অল্টারনেটিভ কি হবে সেটা আমরা কোর্টের রায় দেখে ভাববো। এবং এটুকু আমি নিশ্চিন্ত করতে পারি আমরা কিছু না কিছু তো নিশ্চয়ই করার চেষ্টা করব আইনের মধ্যে থেকেই। এটা হলো ওদের জন্য, গ্রুপ সিডির জন্য। দুই হচ্ছে, আমি আরেকটা কথা বলবো মনোজ, তুমি দেখেছো যে আমাদের অলরেডি তিনজন কাশ্মীরে মারা গেছেন, এবং তাছাড়াও আর্মি পরিবারের তেহট্টে মারা গিয়েছেন ঝন্টু, তার স্ত্রীর সাথে আমার আজকে কথা হয়েছে। কাশ্মীরে যারা মারা গেছেন ওই পিতার অধিকারী বাবা মায়ের সাথে আমার কথা হয়েছে, তারা যথেষ্ট বয়স্ক বয়স্ক, এবং আমাদেরও একটা কর্তব্য আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট নিশ্চয়ই টাকা দেবে, কারণ এটার জন্য ওদের দিতে হয়। আর টেরোর টাকা মারা গেলে তাকে অনেক সাহায্যই করতে হয়। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দশ লাখ টাকা করে পরিবার প্রতি দেব এই পরিবারগুলোকে যারা টেরোর অ্যাটাকে মারা গেছে এবং আর্মি ভাই তেহট্টে মারা গেছে। তবে একটা ক্ষেত্রে যেটা বাবা মা যাদের আছে খুব সিনিয়র, তাদের আমরা টাকাটা দুভাগে ভাগ করবো। পাঁচ লাখ টাকা ওয়াইফের নামে যাবে, পাঁচ লাখ টাকা যাবে বাবা মার নামে। আর একটা হচ্ছে বিচারের বাবা মা যে আছে তারা খুবই বয়স্ক, তার ছেলের পয়সায় ওষুধ কিনতে হতো। আমি বিতানের বাবার নামে একটা স্বাস্থ্যসাথী কার্ড আজকেই করে দিতে বলেছি লোকাল কাউন্সিলরকে। এবং আমরা যেটা আইএমসিএ থেকে আমরা অনেক লোককে যারা খুব ডিস্ট্রেসের মধ্যে থাকেন তাদের আমরা একটা সাহায্য করি, পেনশন করে দিই। বিতানের বাবার নামে একটা দশ হাজার টাকার পেনশন আমরা করে দিচ্ছি, যাতে ওনার মেডিসিনের জন্য কোনো অসুবিধে না হয়। প্লাস পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছি এবং বাবা মার নামে পাঁচ লক্ষ টাকাও আমরা দেবো। পরিবার প্রতি দশ লক্ষ টাকা করে আমরা দেবো রাজ্য সরকার থেকে। এই যে পাঁচটি পরিবার আছে, পাঁচটি পরিবারকে। দুই হচ্ছে, যদি কেউ চাকরি চান, যেমন আমাকে তেহট্টের রন্টু শ্রীসাচার্য যাওয়ার কথা হয়েছে, তিনি বারো ক্লাস পাস করেছেন, গ্র্যাজুয়েশন করতে গিয়েছিলেন, যাই হোক কমপ্লিট করা হয়নি, তো তাকে আমরা একটা চাকরি করে দেবো আইন অনুযায়ী, special as a special case. এবং তার বাচ্চা দুটো আর্মি স্কুলে পড়তো, ওরা এখানেই থাকবে। আমি তো অলরেডি সিএস তোমাকে কথা বলতে বলেছি মনোজ, যে জিজ্ঞেস করে নাও যে ওরা ওখানে থাকবে না ওরা কলকাতায় থাকবে, কারণ আর্মি স্কুল কলকাতায় আছে, তেহট্টে মনে হয় নেই।
জি ম্যাম, আমি ফলো আপ করব। ইয়েস।
তাহলে আমরা অন্য ভালো স্কুল দেখে সেখানে বাচ্চাগুলো পড়াশোনার ব্যবস্থা করতে পারি। এইটা আমার আজকে বিশেষ করে বলার ছিল, কারণ যারা মারা গিয়েছে তারা তো ফিরে আসবে না, কিন্তু তাদের পরিবার পরিজনরা যাতে ভালো থাকে এইটার জন্য আশা করি এই যেগুলো অ্যানাউন্স করলাম। এবং মুর্শিদাবাদটা আমি নিজে গিয়েই দেবো, আমি তো নিজে যাবো, ওখানে যে তিনটে পরিবার আছে তারাও দশ লাখ টাকা করে পাবে, সেটা আমি নিজে যাবো মে ফার্স্ট উইকেন্ড, তখন দিয়ে দেবো। আর এদের টাকাগুলো তোমরা দিয়ে দাও, বায়োডাটা কালেকশন করে আমি বিতানের বাবার অলরেডি ডিটেলস দিয়ে দিয়েছি আইএমসিএ কে, দশ হাজার টাকার পেনশনটা করে দেওয়ার জন্য বলেছি আমি। স্বাস্থ্যসাথী কার্ডও বাবা যার নামে করে দেবে, বাবা মায়ের নয়, মা অসুস্থ। আর প্লাস তেহট্টের কেসটা বা অন্য যে মারা গিয়েছেন আরেকজন, আরো দুজন, একটা ঝালদার কেস আছে আইবি কাজ করেন, এবং আরেকটি পুরুলিয়ায় আর একটা কেস আছে যেটা হচ্ছে বেহালায়। সুতরাং তারাও যদি চাকরি কেউ করতে চায় তার পরিবারে, আমাদের বললে নিশ্চয়ই আমরা সাহায্য করব যতটুকু পারি ক্ষুদ্র ক্ষমতার মধ্যে। কারণ আমি মনে করি যে মানুষ যখন বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ানো উচিত মানবিকভাবে। এই কটা কথা আমার বলা উচিত, বলার ছিল, তাই বললাম।
ম্যাডাম।